কলার গাছ গাছছিস?
মোবাইলে খোরাক দিবেন না ভাই মাসে মাসে।
কলার গাছ আগত গাছতে হবে, তারপরে হাতি কিনতে হবে।
হ্যাঁ,
ঠিক ঠিক ঠিক।
এলে যে কি কি আনে কিনে কিনে
তো কিতে বেড়ে আনবে রে?
নাই সুটকে নাই বাল
সয়াবিন ধান আছে।
আছে সবই। তাই কর্মা না, তাই দুইশো টাকা হলে দৌড়ে।
তুই দৌড়, তোর মতো লোকে না দৌড়ে একশো দেড়শো তুই দেয়।
ওই তো তুই নে সেট আসি গেছিস না, ইঞ্জিনিয়ার আসি গেছিস তুই,
তুই নে সে তুই নে সে
এমএ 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 হলে হাজার কি লোক, হাজার ছাড়া
হাজার কি লোক, হাজার
ইঞ্জিনিয়ার আসি গেছিস তুই।
এমনি যাবে না।
তিনশো টাকা পোষায় না, পনেরোটা সকালে ডাকাল মা তাই উঠিল, উঠিয়ে মুখ ধুইল, হাগি গেছিল, মনে যায় বোধ হয় ভাতও বাড়িতে মনে আগতে
তুই যাবে বেশি কথা, বেশি বাড়ির কথা কবুনে কয়া ধরুন, বেশি
যায় বোধ হয়। হওয়ার মা খেয়া দেয়া বেশ সুন্দর ঘুড়ি বেড়ে ধরলি, এরা
বেশি বাড়িতে কথা কবুনে কয়া ধরুন।
ঘুড়ি বেড়ে ধরলি, খেয়া দেয়া খেয়া দেয়া ঘুড়ি বেড়ে ধরলি। আর এই সন্ধ্যে সময় পাঠিয়ে দে,
হ্যাঁ চোরাও যখন ভদ্রা।
পাঠিয়ে দে মোবাইলের ধরাং।
পয়সা দিছিস নাকি সেটি কথা কয়া, বেশি খাতরা করবো না কয়া ধরুন।
তুইও বেশি ফেতলা পারবো নে, পাঠিয়ে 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 করবো নে। এক এক কথা কোনো কোনোদিন পাঠিয়ে মোটে চাবু নে, মুই দেম নে দেম নে, কোনোদিন চাবু নে মোটে পাঠিয়ে।
পয়সা পয়সা দিছিস নাকি সেটি কথা কথা কবুনে কয়া ধরুন, বেশি কথা কবুনে, বেশি কথা কবুনে তুই ভাই কয়া ধরুন,
তুইও বেশি কথা কইস নে, তুইও বেশি কথা কবু নে বাড়ি।
বেশি বেশি কথা কবুনে
এ পাইছিয়ে পাইছিয়ে খালি গাছত ফলে, মাসে মাসে পাইছিয়ে শেষ হলে গিয়ে গিয়ে উঠি। সেইভাবে কর্ম কর, করি করি ভরাও
তোর থেকে খাওয়া হয়েছে না।
তো কাটে চালু দিয়ে।
তুই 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 মাসে মাসে টাকা তুই এমনি মাসে মাসে টাকা কাক করছিস?
তো মাসে মাসে টাকা কাটে চাইস
মাসে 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 টাকা চাই ওর থেকে, মোবাইলে ধরা টাকা চাওয়া হয়েছে ওর থেকে।
হুম, ওগুলো খাবার নাই না
মোবাইল মোবাইল
তা কিসের জন্যে?
এমনি।
কিনছিস তুই? মোবাইল মোবাইল মোবাইলের ভাড়া মোবাইল
দে চুপা।
তা মোবাইলের ভাড়া নমা তা কি তোর বউ ছোয়া কান্দি নিচ্ছি ভোগতে, ওই জন্য টাকা চালু।
হুম, না খেয়ে আছে।
মোবাইল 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 কিনছিস তুই? মোবাইলে মোবাইলের টাকা ভাড়া খালি
তোর বউ ছোয়া বোধ কান্দি নিচ্ছি ভোগতে,
বাবা তো
ওই জন্য টাকা চাইছিস, মোবাইলের ভাড়া নাই চাইছে।
মোবাইলের ভাড়া, মোবাইল কিনিয়ে টাকা ভাড়া ওখানে তুই দেখি গেলে
হয়
হ্যাঁ
তা তুই কাজ করি টাকা ভরা মোবাইল দেখি গেলে।
দেখি যেটা কেমন দরদ কোনা।
ওই জন্য বোধ হয় গরু কোনা আনি গেছে নাকি, মানে ওই যে আজকে চা খাবে ইয়ের না টাকা না মোবাইল মোবাইলের ধরা টাকাটা, ওই জন্য গেছে গরু বলি না।
হুম হুম। গরু
বুঝলি, ওইটা হল ওই কাজা। ওই যেদিনই টাকা টাকা লাগবে সেদিনই দেখবে না গরু গুনা বলে যাবি।
আর কালকে যে গরুটা উঠেছিল,
হুম, ওই কাশি তখন হাড়ে গরু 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 কোটে রে মা, মাইও খিলখিল করে হাসে, খিলখিল করে হাসে, আরো
কাক কর গরু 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 কাক কর তুই গরু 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 যা,
খিলখিল করে হাসে। হাড়ে গরু কুত্তি গেছে, গরু কুত্তি গেছে,
তুই যাওয়ার না ভাই কাক করে দিলে তুই গরু গরু
গরু কুত্তি গেছে।
তো তুই ফিরে কাক করিস মানে পয়সা দে তো, তুই ফিরে কাক করে দিলে?
হুম,
গরু গরু কথা পাইছে
এত টাকার কথা কয় টাকা এক টাকা দাও, কর্ম কর, কর্ম করিয়ে গিয়ে কর।
তুইও টাকা টাকার কথা কই
মোবাইলের টাকা ভরাও, কি কি খাবার মন চায় লেখা, টাকা জমা কর ব্যাংকত।
তুই কর দেখেন, তুই কর তুই কর।
ব্যাংক আর মার আসিস, নিজেই ব্যাংকের নাই অ্যাকাউন্ট,
হুম,
আর ব্যাংক।
যাই চালাক চাংড়া না তাই গুটি গোটাইল হে, বাম্মার হোটেলত থাকিয়ে গুটি নাল করলি হে। দোরভসা মুনি ওই আজও দোরভসা, কাইলেও দোরভসা। দোরভসা মুনির যে কি হইবে উয়ে জানে।